বন্ধুরা, আজকে রান্না করছি ওলের তরকারি। একটু কম তেলেই রান্না করার চেষ্টা করছি। প্রথমে আমি গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমার ঘরে চিংড়ি মাছটা নেই, যে কারণে চিংড়ি মাছ দিতে পারিনি। তারপর আদা রসুন থেতো করে দিয়ে দিয়েছি, টমেটো কেটে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর নুন, হলুদ, যা যা মশলা লাগে সেগুলো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু জল দিয়ে একটু কষাতে হবে, যেহেতু শুকনো মশলাগুলো পুড়ে যাবে না হলে। একটু জল দিয়ে, আর আমি কিন্তু রান্নার সময় বারবার অল্প অল্প করে জল দিয়ে কষাই। তারপর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আবার দেখো জল দিয়ে কষাচ্ছি। যত রান্না কষাবে তত খেতে ভালো হবে, একবারেই জল দিয়ে রান্না করলে অতটা টেস্ট লাগে না। তারপর ওল আর আলুটা আমি একটু হালকা মানে ভাপিয়ে নিয়েছি আর কি, তারপরে দিয়ে দিয়েছি। আজকে আমি ওলটা না ভেজেই রান্না করছি, ওল কিন্তু ভেজে রান্না করি বেশিরভাগই আমি, আজকে আমি না ভেজেই রান্না করছি। তারপরে ঝোল দিয়ে দিলাম যতটা লাগবে, তারপর আরেকটু নুন দিলাম যেহেতু জল দিয়েছি, একটু চিনি, অল্প সামান্য মিষ্টি, রান্নায় খুব বেশি মিষ্টি দিই না। তারপর একটু ঘি গরম মশলা দিয়ে।